আমরার ভিডিও দেখছো তোমরা?
টিকটকের আপনারা সেলিব্রিটি, আপনাদেরকে সামনাসামনি দেখতে পাইতেছি, এটাই তো বড়, বাকি তো সবাই তো
এখন শোনো।
জয় বাংলা।
আমি ছোটবেলার থেকেই আমার স্বপ্ন ছিল ফুটবল খেলোয়াড় হওয়া।
আপনি তো একটা একাডেমিও খুলছিলেন।
আমার একটা ফুটবল একাডেমি আছে নলুয়া বাগান। চুনারুঘাট না, পুরা সিলেট বিভাগের ভিতরে চ্যালেঞ্জ। যদি মুক্তা ইব্রাহিম যেই ফ্যামিলি থেকে উঠতে আইসা বাগানের ছেলেদের জন্য ফুটবল একাডেমি খুলিয়া দিছে, যদি কেউ দেখাইতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার দিব ওই একাডেমি। বর্তমানেও মনে হয় কটা বাজতেছে, 5টা বাজে। আমার একাডেমি প্র্যাকটিস বর্তমানে চলতেছে, মহিলারা প্র্যাকটিস করতেছে বর্তমানেও। আমি একটা রিকোয়েস্ট করবো বাগানের ছেলেদের জন্য, যেই লোক নির্বাচনে আসার আগে তরুণের বয়সেই ফুটবলের হাল ধরতে পারে, সে যদি সুযোগ পায়, তো অবশ্যই সুযোগ পাইলে আরো ভালো কিছু করতে পারবো। এখানেও কিন্তু বক্তব্য দেওয়ার জায়গা না, তোমরা হইছো আমার ভাইয়াইন, আমরা এখানে সমবয়সী একসাথে ভাইয়াইন আমরা সবাই। তো আমি তোমরার কাছে দোয়া চাইমু, আর একটা আশ্বাস তোমরারে আমি দিয়া যাই, আমরা দুইজনরে চিন্না রাখো। ফেসবুক, ইউটিউব থেকে প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করি প্রতি মাসে। তোমরা একটা জিনিস তোমরারে আমি আশ্বাস দিয়া যাই, তোমরা খালি আমরারে চিন্না রাখো, আর যদি কোনোদিন বিপদে পড়ো আর তোমরার পিঠটা দেওয়ালের সাথে ঠেকে জায়গা, চুনারুঘাটের কোনো মানুষ যদি তোমরার পাশে না দাঁড়ায়, তোমরা আমারে খুঁজছে আমার বাড়িতে গিয়া, দরকার পড়ে আমার কিডনি বেচে আমি তোমরার পাশে দাঁড়াই।
ঠিক।
কোনো নির্বাচিত হই বা না হই, নির্বাচিত হই বা না হই, কিন্তু ভাইসাব, খেলা হইব নির্বাচনের পর।
খেলা হবে।
তোমরা কিতা ভাবছো? তোমরা কিতা ভাবছো মুক্তা নির্বাচনে দাঁড়াইছে, এটা চুনারুঘাটের মধ্যে সীমাবদ্ধ রয়েছে?
না, না।
সারা বাংলাদেশের মানুষ জানে মুক্তা চুনারুঘাটের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। যাইবা কই ভাইসাব? হ্যাঁ, সমস্যা নাই। মহিলা ভাইস চেয়ারম্যানের কাজ নাই, খালি একটা চেয়ার। ওই খেলা। আমি তোমরারে একটা কথা দিয়া যাই, সম্মানিত হই বা না হই, খালি চেহারাটা আমার চিন্না রাখো। শোনো, আমি জানো নি কিতা করতাম আগে? জানো না?
না, না।
আমি কাঠ মিস্ত্রি কাম করতাম, আমার রোজ আছিল 150 টাকা।
150 টাকা। 150 টাকা রোজ আছিল।
আমার রোজ 150 টাকা রোজ আছিল ভাই সাহেব, কাঠের কাম করতাম। ওই যে গাড়িটা দেখতেছো না, এক মাসের ইনকামের টাকা দিয়ে কিনছি 3,50,000, কাগজ লিয়া 3.75 লাখ। জায়গা কিনছি, বাউন্ডারি দিছি, ঘরের কাজ ধর্ম। এখন নির্বাচন হুট করে আউন লাগছে, উপরের থেকে অর্ডার আইছে যে মুক্তা ইব্রাহিম এই বয়সে যা করছে, তারা যদি একটা সুযোগ পায় অন্তত জনগণের টেকা মারতো না।
শুনো, আমি 150 টাকা রোজা কাজ করতাম, আমি এখন লাখ লাখ টাকার মালিক। এই কথাটা না কইলেও আমার হয় না, কিন্তু আমি কেরে কই, অন্তত মানুষ যেন জানে যে আমার যোগ্যতা কত্তান, মানুষ যত জানে যে আমি মানুষের লিগে করতা পারবো কিনা। আমি একটা কথা দিছি, যদি মুক্তা নির্বাচিত হয় বা না হয়, চুনারুঘাটের মানুষ যদি 5 তারিখ সম্মানের সহিত মুক্তারে মানুষে ভোট দেয়, দরকার পড়ে এই চুনারুঘাটের মানুষের জন্য শহীদ হয়ে যাইমু। তো যাক, আমি কথা লম্বা করতাম না, তোমরা আমার ছোট ভাইয়াইন, এখন কইতা পারো বলে, এখনো তো বক্তব্য দেয়া লম্বা লম্বা ডায়লগ মারলে 50 লাখ টিয়ার গল্প হুনাইলায়, আমরারে গুসা দিয়া যাও।
যেটা বলছেন ভাই, সেটা তো সত্যি, তাই সত্য কথাটাই বলছেন।
হ্যাঁ, না। এখন তোমরা ফুলাফানি কেন কিতা করছো না? এখানে তো গোলবারও দেখা যায় না।
না, ওই বড় মাঠে আছে গোলবার।
ভাই রে, গোলবারও নাই নি। আচ্ছা যাক, তোমরার দোকান ফাট আছে নি কেন? তোমরা ওই সন্ধ্যার পরে খেললা, একটা 2 লিটার সেভেন আপ কিনা খাইলিও, আমি ওই দাদার ধরে দিয়ে দিব না, হ্যাঁ? ঠিক আছে, সবাই ভালো থেকো।
জয় বাংলা, জয় বাংলা।